নমস্কার, আমি কামাল ফ্রম কলকাতা। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলে আজ দেখাচ্ছি আপনাদের চুয়াল্লিশ বছরের সন্তোষী মায়ের মন্দির, বেহালার অভয় বিদ্যালঙ্কার রোডে কামালদা উপস্থিত। কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা বাচ্চা থেকে বড়রা সবাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন, কামালদার সাথে থাকুন, ভালো লাগবে। এই পুজোটা আজকের আপনাদের ছবিটা উপহার দিতে চাই, সাথে থাকুন, পাশে থাকুন, কামাল কলকাতা দেখতে থাকুন সাবস্ক্রাইব করে।
সুপ্রীতি।
সুপ্রীতি, কি খাচ্ছিস?
খিচুড়ি খাচ্ছি।
ভালো লাগে এটা প্রসাদ?
হ্যাঁ, প্রসাদ।
কোন মায়ের পুজো এটা?
হ্যাঁ, সন্তোষী মা।
সন্তোষী মা। কেমন লাগছে?
দারুণ লাগছে।
কি রে, কেমন লাগছে? খেতে?
ভালো।
কেমন লাগছে দাদা তোমার খেতে?
ভালো লাগছে।
ভালো লাগছে? টেস্ট আছে?
হ্যাঁ,
মায়ের প্রসাদ খেতে কেমন লাগে? কেমন লাগছে বাবু খেতে?
খুব ভালো।
কি নাম তোমার?
অলঙ্কৃতা ব্যানার্জি।
অলঙ্কিত করেছিস তো খুব। কি ও চামচ দিয়ে খাচ্ছিস? হ্যাঁ, মায়ের প্রসাদ খাচ্ছিস? কোন ঠাকুরের নাম বলতে পারবি এটা? দিদি দিদি বললে কেমন লাগছে খেতে?
ভালো লাগছে।
হ্যাঁ, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে। ভালো।
ভালো। টেস্ট দিদি কেমন লাগছে? ভালো। প্রসাদ খেলে মনটা ভালো হয়ে যায়। কেমন লাগছে দিদি?
খাইনি এখনো, ঠাকুরের প্রসাদ খেলে অবশ্য ভালো লাগে।
পরিবেশটা ভালো লাগে।
আমাকে খিচুড়ি দাও।
ও বাবা, তারা পড়েছে খিচুড়ি। এটা কি আছে দাদা? পায়েস। পায়েস। বাবা, পুরো কাজু ভর্তি পায়েস রয়েছে। পায়েস, এটা আলুর দম, তাই না দাদা? লাবড়া আছে, লাবড়া তো দেখেছি। এটা ক্লাব প্রাঙ্গণের ভিতরটা দেখাচ্ছি। চুয়াল্লিশ বছর, উনিশশো আশি সালে এই ক্লাবটা স্থাপিত হয়।
প্রচুর ভক্ত আজকে খেতে এসছে, প্রসাদ গ্রহণ করেছে সন্তোষী মায়ের। হুম, অনেক বাচ্চারাও এসছে, সব কটা খাচ্ছে দেখছি। ভালো হয়েছে, টেস্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো।
এই যে প্রসাদ খাচ্ছিস, কিসের পুজো এটা জানিস তুই?
হ্যাঁ, শীতলা পুজো।
শীতলা পুজো।
হ্যাঁ, শীতলা পুজো।
আর তুই কি বলছিস? তুই শীতলা পুজো পাশ করবি তো? আচ্ছা পাশ করবি। কি পুজো হচ্ছে?
সন্তোষী মায়ের পুজো।
সন্তোষী মায়ের পুজো। চুপটা খাড়া খাড়া। কি নাম তোর?
অভিজিৎ দাস।
অভিজিৎ আগেও আমার ইন্টারভিউ দিয়েছে। হ্যাঁ, কি নাম তোর?
হ্যাঁ, শুভজিৎ দাস।
শুভজিৎ কেমন আছিস?
ভালো।
প্রসাদ খেতে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। তোর নাম কি?
অমরজিৎ।
খাওয়া দাওয়া হচ্ছে?
হ্যাঁ।
কেমন লাগছে রে?
ভালো।
কেমন লাগছে হিরো?
ভালো।
ভালো লাগছে। কি নাম?
রোহিত রায়।
কি খাচ্ছিস?
খিচুড়ি আর আলুর দম।
খিচুড়ি আলুর দম। সবাই ভালো করে খাওয়া দাওয়া কর, পুজো আর্চা কর, মা বাবার কথা শোন, পড়াশোনা কর। কেমন লাগছে খেতে?
ভালো লাগছে।
কি নাম?
সুচরিতা।
পড়াশোনা হচ্ছে এখন?
হ্যাঁ।
মায়ের কাছে কিছু বললে যে আমাকে পাস করিয়ে দাও?
হুম।
কেমন লাগছে দিদি?
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, প্রসাদ খেতে মনটা ভালো লাগে না?
হ্যাঁ বাবা, প্রসাদ খেতে ভালো লাগবে না?
এই পাড়ায় থাকো তুমি?
না না, আমি এখানে থাকি না, আমি পর্ণশ্রী।
কোথা থেকে আসছো? পর্ণশ্রী থেকে এতদূর হেঁটে হেঁটে এসছো? অটো করে এসছো। দিদি কেমন লাগছে? মন লাগছে, ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ,
মন ঠান্ডা হয়ে যাচ্ছে দিদি, কিন্তু ঘেমে গেছে একটু বেশি খাওয়ার জন্য। লাগছে দাদা?
খুব ভালো, খুব ভালো,
ভালো লাগছে। তা আপনি একটু এটা টুপিটা খুলে খাওয়া দাওয়া করুন, শরীর যাতে খারাপ না হয়। জয় সন্তোষী মা। চুয়াল্লিশ বছর ধরে এই মন্দিরের পুজো চলছে এরকম। উনিশশো আশি সালে বেহালা নীল সংঘ প্রতিষ্ঠিত হয়। দিদি কেমন লাগছে খেতে? না মনে একটা শান্তি আসে। বাড়িতে আজকে হলুদ নুন কেনা হবে না তাহলে ইউটিউব চ্যানেলে। দিদি কেমন লাগছে?
খুব ভালো।
এত সেজে এসছো কিন্তু ঘেমে গেছো খাওয়া দাওয়ার জন্য।
গরম।
কেমন লাগছে বাবু?
ভালো।
কি নাম?
সম্প্রীতা।
তোর গলাটা একটু গম্ভীর আছে। কোন স্কুলে পড়িস?
সাকোয়াত মেমোরিয়াল।
ও ভালো স্কুল তো রে। কোন ক্লাস?
নাইন।
এটা কি পুজো হচ্ছে? ভালো করে পাস করে যায়। কেমন লাগছে দিদি?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, ঘেমে গেছে একটু।
হ্যাঁ, খুব ভালো টেস্ট হয়েছে।
কেন, এই টেস্ট হয়েছে নাকি এটা? হুম, দিদি কেমন লাগছে তোমার?
খুব সুন্দর লাগছে।
তুমি তো সব পুজোতেই থাকো, কেমন লাগছে?
হ্যাঁ, হেভি লাগছে, হেভি
হেভি লাগছে, দারুণ লাগছে। এই পুজোয় প্রোগ্রাম করলো করতে আমার খুব ভালো লাগে, মন প্রাণ দিয়ে আমি এই পুজোয় কথা বলি।
ভালো লাগছে, খুব আনন্দ লাগে। আমাদের পাড়ায় পুজোটা হয়, আমরা খুব আনন্দ উপভোগ করি। হ্যাঁ, এইটাই খাওয়াটা দারুণ দারুণ।
খাওয়া দাওয়া। আপনার নাম?
আমার নাম মনোরমা চক্রবর্তী।
আর আপনার নাম?
বলো না।
প্রতিমা দি। আপনার নাম?
ঝর্ণা পাল।
ঝর্ণা পাল। এটা পাল বংশধর।
আমি চক্রবর্তী।
আর ওই পালটাকে, ওইটার নাম কি?
প্রাচী সিং।
ও, এ তো জয় সন্তোষি মা। হ্যাঁ। দিদি খাওয়া দাওয়া হলো না নাকি? বসবেন? লাইনে আছো দিদি? হ্যাঁ, কি লাইনে আছিস? এই তুই কথা বলছিস কেন? কথা বলবি না বলে? হ্যাঁ, কেমন লাগছে খেতে?
মজা লাগছে।
হ্যাঁ, পুজো আসছে মতো খাওয়া দাওয়া হচ্ছে।
হ্যাঁ।
তোর কেমন লাগছে? কি নাম তোর? তোর দু ভাই না? হ্যাঁ, দেখি দেখি একই ছাড়। কি নাম তোর? ও, কেমন লাগছে বাবু? খাবি? ওই জন্য চেয়ারটা ধরে বসে আছিস? ওরে বাবা, দিদি এনে খাবে নাকি? চেয়ার ধরে বসে আছো? দারুণ ব্যাপার। জয় সন্তোষি মা, সব সন্তোষী মায়ের দয়া হচ্ছে। অভয় বিদ্যালঙ্কার রোডে রয়েছে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল নীল সংঘ। নীল সংঘতে কামালদা রয়েছে, যেটা উনিশশো আশি সালে স্থাপিত হয়। বনমালী নস্কর রোড লাগোয়া অভয় বিদ্যালঙ্কার রোডে ঢুকতেই এই নীল সংঘ পড়ে যাবে। তার সাথে চুয়াল্লিশ বছরের ওই মন্দির, জয় সন্তোষী মায়ের মন্দির। দু হাজার চব্বিশ সালে আজকের সন্তোষী মায়ের মন্দিরে এইরকম খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ভোগ।
আমার নাম শৈলেন পাল।
আপনি ক্লাবের
হ্যাঁ, আমি ক্লাবের মেম্বার।
মেম্বার?
হ্যাঁ,
আচ্ছা, এই পুজোটা কতদিন? চুয়াল্লিশ বছর, আশি সাল থেকে।
চুয়াল্লিশ বছর, আশি সাল থেকে হচ্ছে। হুম।
এই ক্লাবের আর আর কি প্রোগ্রাম আপনারা করেন?
আমাদের এই সমস্ত যা প্রোগ্রাম, এই বালক ভোজন বা হ্যাঁ হ্যাঁ
কতজন মানুষ আসে খাওয়া দাওয়া?
প্রায় ধরুন এমনিতে ছশো আমাদের, সাতশো আমাদের পাতা আছে।
পাঁচশো থেকে হাজার? ও মানে হাজারেও চলে যায়।
হ্যাঁ, তারপরে এই পার্সেল আছে, পার্সেল আছে এইখানে।
পার্সেল আছে, হ্যাঁ,
তারপরে যারা ধরুন একটু আসবে না, ভিআইপি টাইপের, তাদেরকেও দেওয়া হয়, আলাদা কন্টেনার করে দেওয়া হয়।
তাদেরকে দেওয়া। মানে এইটাই আপনাদের আনন্দ, মানসিক শান্তি।
হ্যাঁ, এটাই আমার মানসিক,
হ্যাঁ, সন্তোষী মায়ের মন্দিরটাও বেশ জাগ্রত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মানসিক শান্তি, কিছু হোক না হোক, মনে মনে শান্তি, মনের শান্তি হয়।
মনের একটা শান্তি হয়। প্লাস এতজন ভক্তরা এসে খাওয়া দাওয়া করছে অনেক দূর দূরান্ত থেকে এসে।
হ্যাঁ, এই যে এত লোক খাচ্ছে, সবারই, হ্যাঁ, এটা কিন্তু সবার সহযোগিতা, শুধু আমাদের না, এনারা সবারকে নিয়ে আমাদের।
সহযোগিতা। এটা ক্লাবের তরফ থেকে টোটালটা খরচাটা হয়।
হ্যাঁ হ্যাঁ।
হুম, খুব ভালো থাকবেন সবাই।
এসে
পুজো মাত্রই তো ভালো। আমরা বাঙালি, আমাদের কাছে হিন্দু ধর্মাবলম্বী, আমাদের কাছে তো পুজো মানে একদম সর্বসম্মতিক্রমে সব সারা বছরই আমরা তো পুজোর দিয়েই চলি। সুতরাং তো ভালো হবে মা সন্তোষী মার কাছে শুক্রবারের ব্রত অনেকে পালন করে, এখানে যারা পালন করে তাদের মায়ের তো একটা আলাদা করে আশীর্বাদ থাকে। আমরা সেই আশীর্বাদটাকেই মাথায় রেখে প্রত্যেক বছর এর ন্যায় এবছরও এখানে ভালো করে নীলসংঘ ক্লাবের ছেলেরা এবং প্রত্যেকটা পাড়ার এখানে যত অধিবাসীবৃন্দ রয়েছে সকলে মিলে সুন্দরভাবে সুষ্ঠু পরিবেশে এরা এদের সকলের সহযোগিতা নিয়ে এই পুজোটা করা হয় এবং সবারই ভালো লাগে। তার সঙ্গে আমিও থাকি এখানে, আমারও ভালো লাগে।
আপনার এটা ওয়ার্ডের মধ্যেই পড়ে, একশো বত্রিশ নম্বর ওয়ার্ড।
হ্যাঁ নিশ্চয়ই, একশো বত্রিশ নম্বর।
খুব ভালো থাকবেন দিদি, সুস্থ থাকবেন।
Thank you, thank you.
কামালদা বিদায় নিচ্ছে দু হাজার চব্বিশ সালের আজকে জুলাই মাসে যে জয় সন্তোষী মায়ের পুজো চলছে, সেখানে খাওয়া দাওয়া চলছে। সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন কামাল কলকাতার ইউটিউব চ্যানেলটা যেন অনেক দূর এগিয়ে যায়। তবেই আগামী দিনে আমি বৃদ্ধাশ্রম করতে পারবো, গরিব বাচ্চাদের জন্য অনাথ আশ্রম খুলতে পারবো। এটাই আমার প্রধান লক্ষ্য। লোকে আমাকে কিন্তু ইউটিউবার হিসাবে চেনে, কিন্তু আমার চিন্তা ভাবনা অন্য। পাশে থাকুন, সাথে থাকুন, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।